যেহেতু আমাকে সোশ্যাল মিডিয়াতে ফলো করেন প্রায় দশ বারো লক্ষ মানুষ, তার মধ্যে অনেকেই ব্যবসায়ের সাথে জড়িত। তাদের কেউ কেউ আমাকে ফোন করে জিজ্ঞাসা করেন যে স্যার বা ভাই, ব্যবসা সংক্রান্ত একটা বই পড়তে চাই, কোন বই পড়ব? আবার কেউ কেউ বলেন যে পড়ে কি ব্যবসা করা যায়? আমি বলি না তো, পড়ে আসলে ব্যবসা করা যায় না, পড়ে জ্ঞানী হওয়া যায় ব্যবসা সংক্রান্ত বিষয়ে। যে কোনো বিষয়ে যদি আপনি জ্ঞান অর্জন করতে চান তাহলে পড়া একটা মাধ্যম। আপনি কোনো একটা বিষয় যে দেখে আসতে পারেন, অন্যের কাছে শুনে শিখতে পারেন, আর সবচেয়ে বড় যেভাবে আপনি বিস্তারিত শিখতে পারেন সেটা হচ্ছে পড়াশোনার মাধ্যমে। তখন পড়ে ব্যবসা করা যাবে কিনা? আবার অনেকে তো পড়াশোনা না করেই অনেক বড় বড় ব্যবসা দাঁড় করিয়েছে, it is true. কিন্তু ব্যবসা করতে হলে আপনাকে পড়তে হবে। বর্তমান সময়ে এটা দুর্দান্তভাবে সত্য। একটা কথা আছে, if you want to do job, study job. If you want to do business, study business. If you want to be a scientist, study science. If you want to be a biologist, study biology. If you want to be a sales professional, study sales. তার মানে যে কোনো বিষয়ে আপনি কাজ করতে যাবেন সেই সম্পর্কে আপনি ব্যাপকভাবে স্টাডি করবেন। তো স্টাডি করতে হলে তো আপনার পড়াশোনা করতে হবে। যে ভদ্রলোক পড়াশোনা না করে বিজনেস করতে আসেন আর যিনি পড়াশোনা করে বিজনেস করতে আসেন, দুজনের মধ্যে আকাশ পাতাল তফাৎ থাকে। একই মেধার দুজন মানুষ, একজন পড়েন আরেকজন পড়েন না। দুজনের চিন্তা চেতনা, ক্রিয়েটিভিটি, ইনফরমেশন, বিশ্ব অর্থনীতি সম্পর্কে ধারণা, ইকোনমি কোন দিকে যাচ্ছে, ইকোনমির ভোলাটিলিটি কিভাবে কাটাতে হবে, ব্যবসায়ের পরিকল্পনা কিভাবে করতে হবে, সেলস কিভাবে করতে হবে, কিভাবে টিম ফরমেশন করতে হবে, এই সংক্রান্ত বিষয়ে ব্যাপক জানার আছে। You need to study. ঠিক এই চিন্তা থেকে আমি এই আমার একটা বই আছে, আপনারা হয়তো অনেকেই জানেন, the mystery of business failure and success. এই বইটি আমি কেন লিখেছিলাম? ঠিক যারা ব্যবসা করেন তাদেরকে একটু জাগিয়ে দেওয়ার জন্য। আমি দীর্ঘ বাইশ বছর ব্যাংকে কাজ করেছি, বিজনেসম্যানদের সাথে দুর্দান্তভাবে ঘনিষ্ঠভাবে মিশেছি। গত দশ বছর ব্যবসায় বড় বড় ব্যবসায়ের সাথে মিশেছি, তাদের কনসালটেন্ট হিসেবে কাজ করেছি। আমার মধ্যে অনেক ইনপুট ঢুকেছে, তারপরে পড়াশোনা তো আছেই। এইগুলো করতে করতে অদ্ভুতভাবে খেয়াল করেছি যে যেসব ব্যবসা পড়ে গেছে, পতন হয়েছে, যেসব বড় বড় ব্যবসা বিশ্ব থেকে হারিয়ে গেছে, তার মূলে কারণ কি ছিল জানেন? তারা স্টাডি ঠিকমতো করেনি, তারা তাদের বিজনেস সম্পর্কে সচেতন ছিল না। টেকনোলজিক্যাল যে ইনোভেশন পৃথিবীকে চেঞ্জ করে দিচ্ছে, মার্কেটিংকে চেঞ্জ করে দিচ্ছে, ব্র্যান্ডিংকে চেঞ্জ করে দিচ্ছে, সে সম্পর্কে তারা ওয়াকাবল ছিল না, অথবা থাকলেও সচেতনভাবে কোনো স্টেপ নেয়নি। কোডাক ক্যামেরার কথা মনে আছে, কিভাবে হারিয়ে গেল? নোকিয়া ফোন সবার ঘরে ঘরে থাকতো, একদিন চার্জ দিলে তিন দিন চার্জ থাকতো, আজ কই? ব্লকবাস্টার, অসংখ্য অসংখ্য কোম্পানি যারা পৃথিবীর বুক থেকে হারিয়ে গেছে, কিন্তু একসময় তারা প্রচন্ড জনপ্রিয় ছিল। কেন? কারণ তারা নতুনত্বের সাথে খাপ খাওয়াতে পারেনি, অথবা বিশেষ বিশেষ দিক তারা অবহেলা করেছে, অমনোযোগ দিয়েছে, মনে করেছে তাদেরটা চলছে। কিন্তু প্রতিদিন প্রতি মুহূর্তে পৃথিবী পরিবর্তিত হচ্ছে, পৃথিবীর বাতাস চেঞ্জ হচ্ছে, মানুষের অ্যাটিটিউড চেঞ্জ হচ্ছে, মানুষের বাইং পাওয়ার কমছে বাড়ছে, কিন্তু বাইং অ্যাটিটিউড শিফট হচ্ছে, টেস্ট আলাদা হয়ে যাচ্ছে। তার সাথে আপনারা যারা ব্যবসা করেন যদি সেটা খাপ খাইয়ে চলতে না পারেন তাহলে ব্যবসা টিকবে না। তো আপনার কম্পিটিটর সম্পর্কে আপনি জানতে পারবেন না যে তারা কিভাবে মুভ নিচ্ছে, তারা অনেক এগিয়ে যাবে, আপনি পিছিয়ে থাকবেন। একটাই কারণ যে আপনি পড়াশোনা করছেন না। You are not studying business, you are not being aware of the market trends. So আপনাকে বিজনেস করতে হলে আপনাকে পড়তে হবে, আপনাকে শিখতে হবে, জানতে হবে, ভ্রমণ করতে হবে, আপনার বিজনেস প্রসেস দাঁড় করাতে হবে, কন্টিনিউয়াস লার্নিং এর মধ্যে থাকতে হবে। কথা আছে, the person who learns he earns, the more you learn the more you earn. তা লার্ন করবেন কিভাবে? অনেকগুলো উপায় আছে, কিন্তু যারা বই লিখেছে এরকম আমার মতো, the mystery of business failure and success, তারা যেটা করেছে অনেক কিছু ঘাটাঘাটি করে স্টাডি করে একটা বই লিখেছে। আপনি মাত্র কয়েক টাকা দিয়ে বইটা কিনে কয়েক ঘন্টা খরচ করে বইটা পড়ে ফেলবেন। যে বই লিখেছে তার লেগেছে কয়েক বছর, কয়েক মাস, আপনার পড়তে লাগবে কয়েকদিন বা কয়েক ঘন্টা। কিন্তু সে যে কষ্ট করে ইনফরমেশনগুলো এক জায়গায় করেছে, স্টোরিগুলো এক জায়গায় করেছে, আপনি সেগুলো সেখান থেকে স্টাডি করে নিতে পারেন এবং আপনার ব্যবসায় সেই জ্ঞান লাগিয়ে ব্যবসাকে সমৃদ্ধ করতে পারেন। সো স্টাডি করতে হবে যদি বিজনেস করতে চান, টিকে থাকতে চান, বিজনেস বড় করতে চান। তাছাড়া বর্তমানে আপনি বড় হতে পারবেন না বিজনেসে। তাই পড়ুন, শিখুন, বিজনেস পরিচালনা করুন, sustain in the business, make your business sustainable. Thank you.